কিসের সংকট হবে? রিজিকের সংকটের কথা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাও তিনি কিন্তু একটা সংকেত দিয়েছেন, দেন নাই? তিনি কিন্তু গত কয়েকদিন পূর্বে একটা প্রেস ব্রিফিংয়ে বলেছেন যে সামনে 2023 ইয়ার্স, অর্থাৎ 2023 সাল কামিং, যেই সালটা আসছে এটা হচ্ছে একটা দুর্ভিক্ষময় সাল সামনে আসছে।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
তো যখন আপনি জ্ঞানীদের দলে নাম লেখাইবেন, আপনি যখন রহমাতুল লিল আলামিনের দলে আসবেন, তখন বিপদ আসে না নাই? কেমন বিপদ হবে আল্লাহ সে কথাও জানাই দিলেন কোরআনুল কারীমের 2 নম্বর সূরা 2 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা 4 নম্বর লাইনে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা বাকারার মধ্যে জানাই দিলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়া লাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, ও আমার বান্দারা, তোমরা কি মনে করছো, মনে মনে শুধু এতটুকু ভেবে নিয়েছো আমরা বললাম ঈমান এনেছি কার উপরে? শুধু কি এতটুকুই তোমরা মনে করছো যে ঈমান এনেছি আল্লাহর উপরে? এই কথা বললেই আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতের মধ্যে ঢুকায় দেব। কার কথা? আল্লাহ বলছেন, তোমরা কি এটা ভেবেছো যে আমি ঈমান আনলাম আল্লাহর উপরে, জাস্ট এই কথা বলে তুমি নিজেকে গোটায় রাখলে, আর কিচ্ছু করলে না, আর কিচ্ছুই বললে না, আর তোমার জীবনের প্র্যাকটিক্যাল লাইফে you should not be follow Islamic law, তোমার জীবনে ইসলামের কোনো নিয়ম ও কানুন আইন কোনো কিছু ফলো করলে না, এইটা বলার মাধ্যমে কি আমি আল্লাহ তোমাকে জান্নাতে ঢুকাই দেবো? কে বলছেন? আল্লাহ বলছেন, আমি তোমাদেরকে কমপক্ষে চারটা বিপদের সম্মুখীন করব। কয়টা? আমার কথা না, কার কথা? আল্লাহর কথা। আল্লাহ নিজে বলছেন, আমি তোমাদেরকে চারটা পরীক্ষা দেব, তোমরা চারটা পরীক্ষায় যদি উত্তীর্ণ হতে পারো তাহলে পরে আমি আল্লাহ তাদের জন্য রেখে দিয়েছি জান্নাত। কয়টা বলবো? আল্লাহ বলছেন, মাসাতুহুমুল বাসা ওয়াদ-দাররা ওয়াজুলজিলু হাত্তা ইয়াকুলা আর-রাসূল। আল্লাহ বলছেন, এক নম্বরে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের খাদ্যের অভাব দুর্ভিক্ষ দেখাইয়া দেব। কি অভাব? মানে তোমার কাছ থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন খাদ্যকে সংকট করে দেব, দুর্ভিক্ষ দেব। আমি তোমার অভাব দিয়ে পরীক্ষা করব। কি দিয়ে? অভাব যখন আসে ওই সময় মানুষ হয় আল্লাহকে বেশি ডাকে, আর না হয় আল্লাহকে ভুলে যায়। কথা কন ঠিক না বেঠিক? আল্লাহ বলছেন, যদি তুমি ইমানদার হও, যদি তুমি আমার উপরে ঈমান আনো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার এক নম্বর যে পরীক্ষা করব, আমি আল্লাহ তোমার ক্ষুধাকে বাড়িয়ে দেব, মানে তোমার রিজিককে আমি আল্লাহ কমাইয়ে দেব। রিজিকের সংকট দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব। কিসের সংকট হবে? রিজিকের সংকটের কথা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাও তিনি কিন্তু একটা সংকেত দিয়েছেন, দেন নাই? তিনি কিন্তু গত কয়েকদিন পূর্বে একটা প্রেস ব্রিফিংয়ে বলেছেন যে সামনে 2023 ইয়ার্স, অর্থাৎ 2023 সাল কামিং, যেই সালটা আসছে এইটা হচ্ছে একটা দুর্ভিক্ষময় সাল সামনে আসছে, বলে নাই? তা এই দুর্ভিক্ষ আসলে পরে দেখবেন, যখন তিনি বলেছেন, মানুষকে সতর্কতামূলক বলেছেন, অলরেডি যারা ইমানদার নয় তাদের মধ্যে কিন্তু শয়তান পেড়ে বসেছে, বিভিন্ন রকম ভেজাল চিন্তা তাদের মধ্যে ঢোকানো শুরু করেছে। কথা কন ঠিক না বেঠিক? কি খাবো, কিভাবে চলবো, মরে যাব ইত্যাদি চিন্তা চেতনা তাদের মধ্যে কাজ করছে কি করছে না? রিজিক দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন কে? আমরা যদি আসলে পাকা মুসলমান হতে পারি, আল্লাহ আমাদেরকে কখনোই না খাওয়ায় রাখবেন না, এটাও তিনি আমাদেরকে অভয় বাণী শুনিয়ে দিয়েছেন, কে দেন না? পাকা মুসলমান হতে হবে। যদি নড়বড়ে হয়, ইমানের মধ্যে যদি খাতরা তৈরি হয়ে যায়, তাহলে কিন্তু সামনে আসলে বিপদ আসছে, দুর্ভিক্ষ হবে। এবং যেটা দেখা যাচ্ছে সার্বিক বিবেচনায় বিভিন্ন বিশেষজ্ঞ মহল থেকে যে গবেষণা প্রকাশিত হচ্ছে যে অচিরেই হয়তোবা পৃথিবীতে পারমাণবিক যুদ্ধ বাঁধতে যাচ্ছে। বুঝতে পারছেন? পারমাণবিক যুদ্ধ যদি বাঁধে তাহলে পারে এই পৃথিবী থেকে কমপক্ষে 4 থেকে 500 কোটি মানুষ খুব কম সময়ের মধ্যে বিদায় নেবে। কত কোটি? 4 থেকে 500 কোটি মানুষ খুব কম সময়ের মধ্যে বিদায় নিয়ে চলে যাবে। আর পারমাণবিক বোমার যে একটা তেজস্ক্রিয়তা আছে, ওই তেজস্ক্রিয়তা এমনভাবে আকাশকে ছেয়ে ফেলবে ধোঁয়ায় যে এই সূর্যের আলো ঠিকমতো আর লাগতে পারবে না পৃথিবীতে। আর সূর্যের আলো যদি লাগতে না পারে তাহলে খাদ্যদ্রব্য উৎপাদন বন্ধ হয়ে যাবে। বুঝতে পেরেছেন? আর এই আশঙ্কাই কিন্তু বিজ্ঞানীরা করছে। বিজ্ঞানীরা বলছে যে যদি পারমাণবিক বোমার ব্যবহার হওয়া শুরু হয় যুদ্ধ বাদে, তাহলে পারে এইভাবেই খাদ্য সংকট, এইভাবেই খাদ্যদ্রব্য উৎপাদন বন্ধ হয়ে যেতে পারে। আর বন্ধ হয়ে গেলে পারেই মানুষ বিভিন্ন বিপদের সম্মুখীন হতে পারে। এই সময় আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে আমাদেরকে জানিয়ে রেখেছেন, ইউসুফ আলাইহিস সালামের নাম আপনারা জানেন কি জানেন না? তিনি ইউসুফ আলাইহিস সালাম ওই সময়ের বাদশাকে একটা পরামর্শ দিয়েছিলেন, স্বপ্নের বৃত্তান্ত দিয়েছিলেন। কিসের বৃত্তান্ত? স্বপ্নের তাবির দিয়েছিলেন যে আগামী 7 বছর খুব ভালো উৎপাদন হবে, আপনি এই খাদ্যদ্রব্য দেশের মানুষের খাওয়াবেন এবং আপনি তারপরে যে 7 বছর আসবে দুর্ভিক্ষ দেখা দেবে, খাদ্যদ্রব্য জমা করে রাখবেন, ওই খাদ্যদ্রব্য দিয়ে বাকি বছরগুলো আপনি চালাইতে থাকবেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন আবার তার রিজিকের দরজাগুলো উন্মুক্ত করে দিবে। আমরাও কোরআনের ওই নীতিতে বিশ্বাস করব, ঠিক কিনা? এবং বাংলাদেশ সরকার সহ যারা দায়িত্বে আছে তাদেরকে আমরা এই মেসেজটা জানিয়ে দেব যে আপনারাও মৃতবাহী হন এবং আপনারাও কোরআনে বর্ণিত ইউসুফ আলাইহিস সালামের রেখে যাওয়া থিওরিকে গ্রহণ করুন। ইনশাআল্লাহ আল্লাহ আমাদের আল্লাহ খায়রুল হাফিজিন, ঠিক কিনা? আল্লাহ আমাদের জন্য উত্তম হেফাজতকারী হবে বলেন ইনশাআল্লাহ।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।